আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী চার দশমিক একের বিশ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। বিশ থেকে আঠাশ পর্যন্ত আমরা সলভ করব। তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নেবা, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। বিশ নম্বর অঙ্কে কি বলছে একটু দেখো। X square plus two x minus three, এইটা হচ্ছে প্রথম রাশি দেওয়া আছে, আর দ্বিতীয় রাশি হচ্ছে এক্স প্লাস থ্রি। তো প্রথম রাশি আর দ্বিতীয় রাশি গুণ করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথম রাশি আর দ্বিতীয় রাশি লিখে নিয়েছি। প্রথম রাশিকে আমরা গুণ্য বলতেছি, পরের রাশিকে আমরা গুণক বলতেছি। ওকে, এবার এই এক্স দিয়ে উপরের তিনটাকেই গুণ করতে হবে। প্রথমে আমরা এই এক্স দিয়ে এক্স স্কোয়ারকে যদি গুণ করি তাহলে এক্স কিউব হয়। সেই এক্স কিউব আমরা এখানে লিখেছি। এক্স কিউব কিভাবে হলো? এই এক্স এর পাওয়ার দুই, এই এক্স এর পাওয়ার এক, তাহলে পাওয়ারগুলো যোগ করলে কত হবে? দুই, আর এখানে কিছু নেই তার মানে এক আছে, দুই আর একে তিন, তাহলে এক্স এর পাওয়ার হলো তিন। তারপর এই এক্স দিয়ে টু এক্স কে যদি আমরা গুণ করি, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, তার সাথে টু থাকবে, সো টু এক্স স্কোয়ার। তো এই এক্স এর সামনে প্লাস, এর সামনে প্লাস, প্লাস প্লাস গুণ করলে প্লাস হবে। আবার এই এক্স দিয়ে থ্রি কে গুণ করতে হবে, এই এক্স এর সামনে হচ্ছে প্লাস, এই থ্রির সামনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস দেবো, এক্স এর সাথে তিন গুণ করলে তিন এক্স। আচ্ছা, এক্স দিয়ে সবগুলোকেই গুণ করা হয়ে গেল। এবার তিন দিয়ে সবগুলোকে আমরা গুণ করব। তিন দিয়ে প্রথমে এক্স স্কোয়ারকে গুণ করতে হবে, তারপর হচ্ছে টু এক্সকে গুণ করতে হবে, তারপর হচ্ছে থ্রিকে গুণ করতে হবে। তো থ্রি দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হবে। সো এক্স স্কোয়ার জাতীয় যেখানে আছে তার নিচে লিখবো। সো এক্স স্কোয়ার এখানে আছে, তার নিচে আমরা কি লিখবো? থ্রি এক্স স্কোয়ার আছে। আচ্ছা, এই তিন দিয়ে এবার হচ্ছে দুই এক্স, এটাকে গুণ করব। তিন আর দুই গুণ করলে তিন দুগুণে ছয়, তার সাথে x, so six x. X জাতীয় যেগুলো আছে তার নিচেই আমরা এই সিক্স এক্স লিখবো। সো এক্স জাতীয় আমরা এখানে দেখতে পাচ্ছি, এর নিচে প্লাস সিক্স এক্স লিখবো। এবার এই প্লাস থ্রি দিয়ে মাইনাস থ্রিকে গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস, তিন তিরিককে নয়, তাহলে মাইনাস নয়, এটা আমরা সবচেয়ে ডানে লিখবো, কারণ উপরে কোনো জায়গাতেই আমরা সংখ্যা দেখতে পারছি না যে তার নিচে লিখবো, যেহেতু এরকম কিছুই নেই তাই আমরা একটু ডান পাশে লিখব। এবার এই এক্স কিউব যা আছে তাই, এখানে দেখো তিনটা এক্স স্কোয়ার আর দুইটা এক্স স্কোয়ার, দুইটাই প্লাস, তাহলে হবে পাঁচটা এক্স স্কোয়ার প্লাস, তারপর হচ্ছে এই যে ছয়টা এক্স প্লাস আর হচ্ছে তিনটা এক্স মাইনাস, ছয়টা এক্স থেকে তিনটা এক্স বিয়োগ করলে হবে প্লাস তিনটা এক্স, তারপর মাইনাস নাইন, এটা যা আছে তাই, এটা হচ্ছে বিশের উত্তর। এবার একুশ নম্বরটা দেখো, এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক। এখন আমরা গুণের কাজগুলো করব। এই বি স্কোয়ারের সাথে তিনটাকেই গুণ করব। বি স্কোয়ারের সাথে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার হবে, প্লাস হবে, কারণ এই যে এ স্কোয়ারের সামনে প্লাস, বি স্কোয়ারের সামনে প্লাস, তাই এখানে প্লাস দেওয়া হয়েছে। প্লাস দেওয়া হয়েছে বলতে প্লাস দেখা যাচ্ছে না। এখানে দেখো এবার বি স্কোয়ার দিয়ে এ বি কে গুণ করব। সো বি স্কোয়ারের সাথে বি গুণ করলে বি কিউব, তার সাথে এ, আমরা কি লিখবো? A B cube. আচ্ছা, এবার বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে কি হবে? পাওয়ার দুটা যোগ হবে, তাহলে B to the power four হবে। দেখতে পাচ্ছ এই যে B to the power four. আচ্ছা, এবার এই যে মাইনাস এ বি আছে, এটা দিয়ে ওপরের তিনটাকেই গুণ করব। সো এখানে দেখো মাইনাস এ বি আর এখানে হচ্ছে প্লাস এ স্কোয়ার। সো চিহ্নগুলো আগে গুণ করে নিই, মাইনাস আর প্লাস মাইনাস, এ স্কোয়ার আর এ বি গুণ করলে কি হবে? এ স্কোয়ারের সাথে এ গুণ করলে এ কিউব হবে, তার সাথে বি, তাহলে কি দেবো? Minus A cube B. A cube B কোথায় আছে? উপরে, এই যে দেখো এ কিউব বি আমরা এখানে কোথাও দেখতে পাচ্ছি না। সো একদম ডানে আমরা লিখবো মাইনাস এ কিউব বি, ঠিক আছে, একদম ডান পাশে। এবার মাইনাস এ বি দিয়ে প্লাস এ বি কে গুণ করবো, plus minus minus A B R A B গুণ করলে এ গুণ করলে এ স্কোয়ার, বি বি গুণ করলে বি স্কোয়ার, তাহলে কি হলো? Minus A square B square. উপরে এ স্কোয়ার বি স্কোয়ার কোথায় আছে? এই যে এখানে আছে, এর নিচে লিখবো minus A square B square. এবার এই যে মাইনাস এ বি দিয়ে প্লাস বি স্কোয়ারকে গুণ করব, প্লাস মাইনাসে minus A B square B গুণ করলে কি হবে? এ বি কিউব হবে, তাহলে মাইনাস এ বি কিউব। তাহলে এ বি কিউব কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা, ওর নিচে লিখবো মাইনাস এ বি কিউব। আচ্ছা, মাইনাস এ বি দিয়ে সবগুলোকে গুণ করা হয়ে গেল। এবার হচ্ছে প্লাস এ স্কোয়ার দিয়ে এটাকে গুণ করব, তাহলে এ টু the power four হবে। তো A to the power four আমরা কি কোথাও দেখতে পাচ্ছি ওপরের কোনো লাইনে? না, দেখতে পাচ্ছি না, একদম ডান পাশে লিখবো এই কারণে। এবার আবার এ স্কোয়ার দিয়ে এ বি কে গুণ, সো এ স্কোয়ারের সাথে এ গুণ করলে এ কিউব আর পাশে থাকবে B, A cube B. So A cube B কোথায় আছে দেখো, এ কিউব বি এই যে এখানে আছে, এর নিচে লিখবো আমরা প্লাস এ কিউব বি। একই জাতীয়গুলো একই কলাম বরাবর এভাবে লিখে দেবো, ঠিক আছে। এবার এ স্কোয়ার দিয়ে বি স্কোয়ারকে গুণ করো, এ স্কোয়ার বি স্কোয়ার হবে। সো এ স্কোয়ার বি স্কোয়ারের এইটা কলাম দেখতে পাচ্ছ এখানে A square B square A square B square, এই যে এইখানে আমরা লিখবো এ স্কোয়ার বি স্কোয়ার, তো অবশ্যই প্লাস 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 প্লাস, তাই প্লাস দেবো। এবার আমরা ক্যালকুলেশন করব। দেখো plus A square B square minus A square B square কেটে যাবে, একটা একটা কেটে গেল আর একটা এ স্কোয়ার বি স্কোয়ার থাকলো, সেটা আমরা এখানে লিখছি। তারপর এ বি কিউব একটা প্লাস একটা মাইনাস কেটে গেল, এই জায়গাটা একটু ফাঁকা রাখলাম। তারপর হচ্ছে plus B to the power four এটা নামাইলাম। তারপর হচ্ছে minus A cube B plus A cube B কেটে গেল, এই জায়গাটা একটু ফাঁকা রাখলাম, plus A to the power four এটা যা আছে তাই। তো এখন একটা সাজিয়ে লেখা যায় A to the power four, তারপর হচ্ছে A square B square plus B to the power four, এটা একটু সাজিয়ে লিখলাম। এবার হচ্ছে বাইশ নম্বর দেখো, এ বি সি তার সাথে এ বি সি সবগুলো যোগ আছে, তো এগুলো গুণ করতে হবে। তো গুণ্য আর গুণক আমরা লিখে নিয়েছি, লিখে নেওয়ার পর এবার গুণের কাজ করব। এ দিয়ে এ কে গুণ করলে এ স্কোয়ার, আবার এ দিয়ে বি কে গুণ করলে এ বি, এ দিয়ে সি কে গুণ করলে সি এ বা এ সি। আচ্ছা, এ দিয়ে সবগুলো গুণ করে আমরা প্রথম লাইনে লিখছি, এই লাইনের কাজ শেষ। এবার বি দিয়ে আমরা এ বি কে গুণ করব, সরি বি দিয়ে আমরা এ কে গুণ করব, এ বি হবে। সো এ বি কোথায় আছে? এই জায়গায়, সো এর নিচে লিখব। আবার বি দিয়ে যদি আমরা বি কে গুণ করি বি স্কোয়ার হয়, সো উপরে কোথাও বি স্কোয়ার জাতীয় আছে? নেই, তাই একদম আমরা একদম ডানে যাব, যে প্লাস বি স্কোয়ার লিখে দেবো। ওকে, একই জাতীয় না থাকলে সর্ব ডানে লিখে দিবা। এবার বি দিয়ে সি কে গুণ কি হবে? বিসি হবে। এখানে কোনো বিসি জাতীয় কিছু আছে? নেই, তো এটাও কোথায় যাবে? একদম ডাইনে যাবে, প্লাস বিসি দিয়ে দিলাম। দ্বিতীয় লাইনের কাজ শেষ। এবার আরেকটা থাকলো, এটা হচ্ছে সি, এই সি দিয়ে উপরের তিনটাকে গুণ, তো সি দিয়ে একে গুণ করলে সি এ, তো এখানে আমরা সি এ দেখতে পাচ্ছি, এই সোজাই তিন নম্বর সারিতে আমরা সি এ দেব। তারপর হচ্ছে সি দিয়ে বি কে গুণ করলে বিসি হবে, তো বিসি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, এর নিচে বিসি লিখে দেবো, প্লাস বিসি। আবার সি এর সাথে সি গুণ করলে সি স্কোয়ার হবে, তো কোনো কলামে কিন্তু আমরা সি স্কোয়ার দেখতে পাচ্ছি না এখানে, সো একদম সর্ব ডানে চলে যাবে, প্লাস সি স্কোয়ার। এবার কি করব? যোগ বিয়োগের কাজ। এ স্কোয়ার উপর থেকে নামলো, তারপর A B R A B দুইটা প্লাস, এখানে কি লিখবো? প্লাস টু এ বি, তারপর সি এ সি এ যোগ করলে দুইটা সি এ হবে, তারপর এখানে বি স্কোয়ার নামলো, বি সি আর বি সি যোগ করলে হবে দুইটা বি সি, তারপর হচ্ছে সি স্কোয়ার নেমে গেল। তো এটা একটু সাজিয়ে নেই, এটা দিলাম, এইটা দিলাম, এইটা দিলাম, তারপর হচ্ছে two A B two B C two C A, এটাই উত্তর। বাইশ নম্বর হয়ে গেল। তেইশ নম্বর একই জাতীয় অঙ্ক সবগুলো। প্রথমে এক্স দিয়ে X square sorry X square দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে X to the power four হবে। আবার এক্স স্কোয়ার দিয়ে এক্স ওয়াইকে গুণ করলে এখানে এক্স স্কোয়ারের সাথে এক্স যদি গুণ হয় তাহলে এক্স কিউব হবে, তার সাথে ওয়াই, সো এখানে এক্স কিউব ওয়াই দিলাম। তারপর এক্স স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করি, X square Y square, so এটার কাজ শেষ, প্রথম লাইনের কাজ শেষ।
এবার মাইনাস এক্স ওয়াই দিয়ে একবার এক্স স্কোয়ারকে গুণ করলে কি হবে, এই যে মাইনাস আর প্লাস, প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার এক্স গুণ করলে এক্স কিউব, তার সাথে ওয়াই দিয়ে দেবো। So X cube Y, X cube Y কিন্তু এখানে আছে, এর নিচে দিয়ে দেবো মাইনাস এক্স কিউব ওয়াই। তারপর এইটা আর এইটা যদি গুণ করি তাহলে কত হবে, plus minus minus X square Y square. তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে আছে, এখানে দিয়ে দেবো minus X square Y square. তারপর এটা গুণ করব, প্লাস মাইনাস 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 দিলাম, এক্স ওয়াই তার সাথে ওয়াই স্কোয়ার যদি গুণ করা যায় এক্স ওয়াই কিউব হবে। এক্স ওয়াই কিউব আমরা এখানে কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না, তো একদম ডানে যাবে মাইনাস এক্স ওয়াই কিউব। আচ্ছা, এবার দ্বিতীয় লাইনের কাজও শেষ, প্রথম লাইনের কাজ শেষ। এবার হচ্ছে ওয়াই স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের হচ্ছে কলাম এইটা, সো এই বরাবর আমরা নিচে বসিয়ে দেবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার ওয়াই স্কোয়ারের সাথে এক্স ওয়াই গুণ করি, এক্স ওয়াই এর সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে, এখানে দেখো পাওয়ার কিন্তু কিছু নেই, তার মানে ওয়ান আছে। এই ভিত্তি দুইটা একই, একটা ভিত্তি লিখে নেবো, পাওয়ারগুলো যোগ করে দেবো, এক আর দুই তিন, X Y cube. So X Y cube কিন্তু এই বরাবর আছে, এই বরাবর আমরা প্লাস এক্স ওয়াই কিউব দিয়ে দেবো। এবার এটার সাথে এটা গুণ, Y square Y square Y square Y square, তাহলে কি হবে, একটা ভিত্তি লিখে নেব, পাওয়ারগুলো যোগ করে দেবো, তাহলে Y to the power four একদম ডানে লিখবো। এবার এটা এখানে একটা প্লাস একটা মাইনাস কেটে দেব, তারপর একটা মাইনাস একটা প্লাস কেটে দেবো, আর একটা বাকি থাকে সেটা এখানে লিখছি, ওইটা প্লাস একটা মাইনাস একটা প্লাস বাকি থাকে কেটে দেবো, আর এটা যা আছে তাই। এটাই হচ্ছে উত্তর। এবার হচ্ছে চব্বিশ নম্বরটা দেখো, এটা গুণ্য, এটা হচ্ছে গুণক। গুণ্য গুণক উল্টাপাল্টা হলেও কিন্তু তোমাদের উত্তর হবে, সমস্যা নাই। তো এই দুটো আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পর এবার গুণের কাজ করব। ওয়ানের সাথে প্লাস ওয়ানের সাথে যদি ওপরের প্রত্যেকটা গুণ করো, এই এটা যা আছে তাই হবে, ঠিক আছে, এটা যা আছে তাই হবে। আমরা জানি ওয়ানের সাথে যা গুণ করবা ওই তাই হবে। তো এটার কাজ শেষ। এবার ওয়াইয়ের সাথে ওয়াই স্কোয়ার গুণ করো, ওয়াই কিউব হয়। সো ওয়াই কিউব জাতীয় কিছু কিন্তু এখানে নেই, তো একদম ডানে যাবে প্লাস ওয়াই কিউব। তারপর প্লাস ওয়াইয়ের সাথে মাইনাস ওয়াই গুণ করো, প্লাস মাইনাস মাইনাস ওয়াই আর ওয়াই গুণ করো Y square. So Y square জাতীয় আমরা এখানে দেখতে পাচ্ছি, এর নিচে যাবে মাইনাস ওয়াই স্কোয়ার। ওকে, এবার হচ্ছে ওয়াই এর সাথে ওয়ান গুণ করো, ওয়াই হবে। সো ওয়াই জাতীয় কোথায় আছে, এখানে, এর নিচে যাবে প্লাস ওয়াই। ওকে, এবার ওয়াই স্কোয়ারের সাথে উপরে সবগুলো গুণ করব। ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করো, Y to the power four হয়। Y to the power four জাতীয় কিন্তু আমাদের কিছু নেই, তাই না? তাহলে একদম ডানে যাবে। আবার ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াইকে গুণ করলে ওয়াই কিউব হবে, ওয়াই কিউব জাতীয় কিন্তু আমাদের এই যে এখানে আছে, সো ওয়াই স্কোয়ার সামনে প্লাস, ওয়াই সামনে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস দিতে হবে ওয়াই কিউব। আবার এটার সাথে ওয়ান গুণ করলে ওয়াই স্কোয়ার হবে, সো ওয়াই স্কোয়ার জাতীয় কিন্তু এই যে প্রথম কলামেই আছে, তো ওইটার নিচে প্লাস ওয়াই স্কোয়ার যাবে। এবার ওপর থেকে নিচে একটা প্লাস একটা মাইনাস কেটে যায়, এইটা নামলো, একটা মাইনাস একটা প্লাস কেটে গেল, এই যে প্লাস ওয়ান, তো প্লাস একটা মাইনাস কেটে গেল, এটা নামলো। তো এটাই হচ্ছে উত্তর। চব্বিশ নম্বরের উত্তর গেল। পঁচিশ নম্বর এ সমান দেওয়া আছে হচ্ছে X square plus X Y plus Y square, B সমান দেওয়া আছে হচ্ছে এক্স মাইনাস ওয়াই। প্রমাণ করতে হবে যে এ বি সমান X cube minus Y cube. A B মানে হচ্ছে এ আর বি এখানে গুণ করতে হবে, করে যে এইটা আসতে হবে X cube minus Y cube আসতে হবে। দেখো দেওয়া আছে এ সমান এটা দেওয়া আছে অঙ্কের মধ্যে, আর বি সমান এটা দেওয়া আছে। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ এ বি। এ এর মান কোনটা? এ এর মান হচ্ছে এটা আর বি এর মান হচ্ছে এটা। তো এই দুটো গুণ করতে হবে। ধরো এক্স মাইনাস ওয়াই বাম পাশে আছে আর ডান পাশে আছে হচ্ছে এইটা, একই কথা কিন্তু গুণের সময় সামনে পেছনে কোনো ব্যাপার না। দুই গুণ তিন, তিন গুণ দুই যেমন একই কথা, এখানেও এই যে এই লাইনটা আর এই লাইনটা একই। একবার এক্স এর সাথে সবগুলো গুণ এরকম হবে, X into X square plus X Y plus Y square, তারপর এই মাইনাস চিহ্নটা আমরা দিব মাইনাস। এবার ওয়াই এর সাথে ওয়াই এর সাথে এই সবগুলোই গুণ, ওয়াই এর সাথে X square plus X Y plus Y square. তো এই লাইনটাই হচ্ছে এটা। এবার এই এক্স দিয়ে এটাকে গুণ করো এক্স কিউব, এক্স দিয়ে এক্স ওয়াইকে গুণ করো এক্স স্কোয়ার ওয়াই, আবার এক্স দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করো এক্স ওয়াই স্কোয়ার। তারপর এখানে মাইনাস আছে, ভিতরে সব চিহ্ন পরিবর্তন হবে, তো মাইনাস, আর এখানে কিন্তু একটা প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস। ওয়াই এর সাথে এক্স স্কোয়ার গুণ করো এক্স স্কোয়ার ওয়াই, আবার প্লাস মাইনাসে মাইনাস, ওয়াই এর সাথে এক্স ওয়াই গুণ করো এক্স ওয়াই স্কোয়ার, আবার এই মাইনাস আর প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, ওয়াই এর সাথে ওয়াই স্কোয়ার গুণ করো ওয়াই কিউব হবে। এবার আমরা কাটাকাটি করব। কাটাকাটিটা কিভাবে করব দেখো, একই জিনিস প্লাস মাইনাস থাকলেই কেটে দেব। এখানে X square Y plus X square Y minus কেটে যাবে, plus X Y square minus X Y square কেটে যাবে, থাকে হচ্ছে এক্স কিউব আর হচ্ছে মাইনাস ওয়াই কিউব। এটা কিন্তু এই যে দেখো ডান পক্ষের সমান, তাহলে এ বি সমান X cube minus Y cube প্রমাণিত। ছাব্বিশ, এ এর মান দেওয়া আছে একটা, বি এর মান দেওয়া আছে একটা, এ বি গুণ করে কি আসবে? তো এখানে দেখো এই যে পঁচিশ নম্বরের মতোই এখানে এক্স এর জায়গায় এ দেওয়া আছে, ওয়াই এর জায়গায় বি দেওয়া আছে। এখানে এ বি সমান কি আসবে? এখানে যেমন X cube minus Y cube আসছে, এখানে A cube minus B cube আসবে। তো এটা তোমাদের হোমওয়ার্ক, আমি তোমাদের উত্তর দেখাচ্ছি, তোমরা হোমওয়ার্কটা বাসায় করে মিলিয়ে নিবা, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক, যারা পারবে তারা জানাবে যে আমি পেরেছি।
তারপর হচ্ছে সাতাশ নম্বর দেখো, দেখাও যে a plus one into a minus one into a square plus one সমান a to the power four minus one. বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাইতে হবে। দেখো খুবই সহজ, বাম পক্ষে কিন্তু এটা ছিল, তো এটা আমি প্রথমে উঠাই নিছি আর কথা লিখেছি যে বাম পক্ষ। এখানে একটা কাজ করা যায়, এই এ এর সাথে এ মাইনাস ওয়ান এটার গুণ হবে, সো এটা গুণ অবস্থায় রেখে দিয়েছি। তারপর এই প্লাসটা এখানে দিয়েছি। এবার এই ওয়ানের সাথে এ মাইনাস ওয়ান পুরোটাই গুণ, তো গুণ অবস্থায় রেখে দিয়েছি, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিয়েছি, আর এদিকে যা আছে তাই। আশা করি এটা বুঝতে পেরেছো, জাস্ট গুণ অবস্থায় রেখে দিলাম। এবার আমরা গুণ করব, এ এর সাথে এ গুণ করো এ স্কোয়ার, এ এর সাথে ওয়ান গুণ করো এ হবে, ভিতরে মাইনাস দিলাম। আবার ওয়ানের সাথে তুমি যাই গুণ করো ওই যে এ মাইনাস ওয়ান এটাই হবে, আর এই প্লাসটা নেমে গেল, এইদিকে যা আছে তাই। এবার এখানে দেখো মাইনাস এ প্লাস এ কেটে গেল, এ স্কোয়ার মাইনাস ওয়ান এটা থাকলো, আর এইটা নেমে গেল। এবারে আমরা গুণের কাজ করব আগের মতোই, এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার প্লাস ওয়ান গুণ অবস্থায় রেখে দিলাম, এই মাইনাসটা এখানে দিলাম। এবার ওয়ানের সাথে এ স্কোয়ার প্লাস ওয়ান গুণ অবস্থায় রেখে দিলাম। আমরা এবার এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার গুণ করব, তাহলে কি হবে, ভিত্তি একই, দেখো ভিত্তি কিন্তু এ, ভিত্তি একই, তার পাওয়ারগুলো যোগ হবে, তাহলে এ টু the power four হলো। এ স্কোয়ারের সাথে এবার ওয়ান গুণ করো এ স্কোয়ার হবে। এবার মাইনাস ওয়ানের সাথে এ স্কোয়ার গুণ করো, এ স্কোয়ারের সামনে প্লাস আসছে, ওয়ানের সামনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, ওয়ানের সাথে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার, আবার প্লাস মাইনাসে মাইনাস, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। সো এখানে এটা মাইনাস এটা প্লাস কেটে যাবে, a to the power four minus one, এটা হচ্ছে ডান পক্ষ। এবার আঠাশ নম্বর দেখো, আঠাশ নম্বরটা একইভাবে তোমাদের সলভ করতে হবে, দেখাই। তারপরও বাম পক্ষে যা যা ছিল এইটা সেটা উঠিয়ে নিয়েছি, এই কথাটা লিখতে হবে। এবার এক্স এর সাথে এক্স মাইনাস ওয়ান এটা গুণ অবস্থায় রেখে দিলাম, তারপর হচ্ছে প্লাস এখানে দিলাম, ওয়াই এর সাথেও এক্স মাইনাস ওয়াই গুণ অবস্থায় রেখে দিলাম, এটা যা আছে তাই। আচ্ছা দ্বিতীয় লাইন আশা করি বুঝছো। তৃতীয় লাইন দেখো, এক্স এক্স গুণ করো এক্স স্কোয়ার, এক্স এর সাথে ওয়াই গুণ করো মাইনাস এক্স ওয়াই, ওয়াই এর সাথে এক্স গুণ করো এক্স ওয়াই, তো ওয়াই এর সাথে ওয়াই গুণ করো মাইনাস ওয়াই স্কোয়ার, এটা যা আছে তাই নেমে গেল।
এবার এটা মাইনাস এটা প্লাস, একই জিনিস, প্লাস মাইনাস থাকলে কেটে দেবো। এটা আর এটা হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার, এটা এখানে নামলো, ওপর থেকে এটা নেমে গেল, ঠিক আছে? আশা করি বুঝছো। এবারে আমরা এই যে এক্স স্কোয়ারের সাথে এই দুইটাই গুণ অবস্থায় রেখে দেবো। এক্স স্কোয়ারের সাথে দেখো X square plus Y square গুণ অবস্থায় রেখে দিলাম, আবার এই মাইনাস চিহ্নটা দেবো, ওয়াই স্কোয়ারের সাথে X square plus Y square গুণ অবস্থায় রেখে দেবো। এবার আমরা গুণের কাজটা করব। এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে X to the power four, X স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর এক্স স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে এখানে কিন্তু মাইনাস আছে, minus X square Y square, এই মাইনাস আর এই প্লাস গুণ হবে, প্লাস মাইনাসে মাইনাস, ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করো Y to the power four, একটা প্লাস একটা মাইনাস কেটে যায়, X to the power four minus Y to the power four, এটা হচ্ছে ডান পক্ষের সমান হয়ে গেল। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমরা পরবর্তী ভিডিও থেকে পরবর্তীতে যে অঙ্কগুলো থাকবে সেগুলো আলোচনা করব।